Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers। বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগত। যে আজকে আবারও যাচ্ছি কৃষ্ণনগর পাখির হাটে, পায়রা পাখির হাটে। যে কৃষ্ণনগর পায়রা পাখির হাটে কতটা সস্তায় পায়রা এবং পাখি চলছে না চলছে এবং সকল ক্রেতাদের নম্বর দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন ওই হাটে খুবই সুন্দর কালেকশনও পাওয়া যাবে, সেটাই তোমাদের আজকে দেখাবো। চলুন যাওয়া যাক। দেখুন এখানেও প্রচুর কালেকশন আছে, কবুতরগুলো দেখে বুঝতে পারছেন দেশি বিদেশি সব ধরনের কবুতরই এখানে পেয়ে যাবেন। দাদা কবুতর আজকে কি দাম চলছে?
যেমন জিনিস তেমন দাম।
200 টাকা চার। দেখো 200-300 টাকার কিছু কবুতর একটু দেখাও, একটু কিছু সব করে করে
দেখা হবে।
দেখুন। দাদা কিছু কবুতর দেখাচ্ছে।
এটা জোড়া আছে
এদুরো দাদা, এদুরো কি দাম রয়েছে?
600 টাকা জোড়া আছে।
মাত্র 600 টাকা জোড়া কবুতর। দেখুন কবুতর এক জায়গায় করে
যার সাথে ভালো করে যার সাথে
দেখতে পাচ্ছেন, এই ধরনের কবুতর মাত্র 600 টাকা জোড়া পেয়ে যাবে। 3.5 ঘন্টা উড়ানো আছে। ওই গলা বাঁধানো কবুতরগুলো একটু বার করো। হ্যাঁ দেখুন এখানে দুটো কবুতর আছে। দাদা এই দুটোর দাম কি রয়েছে? হ্যাঁ 700 টাকা জোড়া কবুতর দুটো।
700 টাকা জোড়া আছে।
দেখুন একটু, এটা নটটাকে দেখিনি, তবে মাদিনটা দেখিনি, তবে নটটা দেখাচ্ছি। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে মাদিন কবুতরটা দেখুন, মাত্র 700 টাকা।
400 টাকা দাম আছে।
একটা নর কবুতর, ডানাটা দেখাও, খুবই সুন্দর কবুতর গুলো। কৃষ্ণনগর হাটে ভালো ভালো কালেকশন পাওয়া যায়। দেখুন এরপরে তোমাদেরকে দেখাবো।
ওটা 400 টাকা, 350 টাকা।
এটা নতটা মানলো ইয়ে
দেখুন
তা বলতে হবে, মাঝে হয়তো মধ্যে হতে পারে।
এখানে এটা মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া আছে।
দেখুন একটু সব করে দেখাও, ওটা আগে দেখাও, মাদিনটা একটু আগে দেখাও। দেখুন মাদিন কবুতরটা দেখুন।
দেখেন আবার একটা মাদিরা বুঝতে পারছি
এই দাদার কাছে যে এত সুন্দর সুন্দর কবুতর আছে বাইরে, মাত্র 800 টাকা জোড়া কবুতর। দেখুন চোখগুলো দেখুন আর পায়রার প্যাসেজটা দেখুন, যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাদা এটা কি নিচ্ছ? এটা কি নিচ্ছ? কি দাম চাচ্ছে দাদা?
350 টাকা দাম।
মাত্র 350 টাকা।
হ্যালো,
দেখতে পেয়েছেন, এটা দর্শকের যারা ক্রেতা তাদের কাছ থেকে শুনতে পারছি যে মাত্র 350 টাকা এই কবুতরটা দাম চেয়েছে, আবার দাম দর সাপেক্ষে কমতে পারে।
বলছি আর কিছু হয়নি এখনো পর্যন্ত, বুঝিস তো?
এত সুন্দর কবুতর মাত্র 350 টাকায়।
কোথায়?
দেখুন
800 টাকা জোড়া আছে।
দেখুন এই দুটো কবুতর আছে 800 টাকা। এদের ওরা কেমন হবে দাদা?
তা বলতে পারবো না। ওরা 3.5 ঘন্টা 4 ঘন্টা ওড়ানো।
3.5-4 ঘন্টা উড়বে। যারা কম দামে কবুতর কিনতে যাও কৃষ্ণনগরের হাটে এত ভালো ভালো কবুতর পাওয়া যায় ধারণার বাইরে। কৃষ্ণনগর হাটে চলে আসতে পারেন, এই দাদাদের কাছ থেকে ডাইরেক্ট পায়রা কিনবেন।
না না, আমি যতদূর শুনলাম গাড়ি ফাড়ি ঢুকিও নি, কোনো চাপও নাই, যেটুকুনি চাপ আছে ছোট করে নিয়ে আর শুভকে নিয়ে চাপ।
ভালো ফ্রেশ প্রতিটা পায়রা, যে অনেক হাটে গিয়ে দেখি যে পায়রা রোগ আছে, এখানে কোনো পায়রার তেমন রোগই নেই,
হ্যাঁ, ওখানকার লোক জিজ্ঞেস করছে শুভটাকে, শুভটাকে, আমার শুভ টুভো আমরা কেউ চিনি না।
পায়রা সব ফ্রি।
হ্যাঁ, কালকে রাতে জিজ্ঞেস করছে, না শুভ টুভো কাউকে আমি চিনি না।
এই একটা ম্যাড্রাস আছে,
আমি হাটে আছি।
দেখুন এখানে আরেকটা
4.5 ঘন্টা উঠছে।
জ্যাক 4.5 ঘন্টা ওরা। এর দাম কি রয়েছে?
এর দাম 500 টাকা আছে।
মাত্র 500 টাকা। দেখুন 500 টাকা এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এই ন্যাপটা কবুতর একটু বার করো তো। দেখুন এই একটা কবুতর আছে, এটার দাম কি রয়েছে?
500 টাকা দাম আছে।
মাত্র 500 টাকা দাম রয়েছে। এই ধরনের কবুতর মাত্র 500 টাকা পিসে পেয়ে যাবেন।
মাটি পায়রা আছে। যত সম্ভব যতটুকু বুঝেছি।
এই কালপেটিয়াটা একটু দেখা তো,
দড়ি দিবে দরকার নেই,
এই কালপেটিয়ার দাম কি রয়েছে?
দড়ি দিবে সেই বিল্ডিং হাত থেকে পৌঁছতে এলাম।
মাত্র 500 টাকা। দেখুন এই উড়া কেমন হতে পারে?
কলকাতার তৈরি পায়রা।
একদম নিঃসন্দেহে 4 ঘন্টা উঠবে।
4 ঘন্টা উড়বেই। এবার দেখে শুনে কিনতে পারলে হাট থেকে ভালো ভালো কবুতর পেয়ে যাবেন। বেশ প্রচুর কবুতর দেখালাম, আবার নেক্সট আরেক দাদার কাছে যাই, নাহলে এইভাবে একজনের কাছে সব পায়রা দেখাতে গেলে ধরে ধরে পারবো না। দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করো।
6294516300।
তোমার নাম?
প্রথম।
এই হাটে কি বসা হয়?
হ্যাঁ, শুধু এই হাটেই বসি।
তাহলে কৃষ্ণনগর হাটেই দাদাকে পেয়ে যাবেন। আর এই যে এত সুন্দর কোয়ালিটির পায়রা দাদার কাছে সবসময় পাবেন। চলুন নেক্সট যাওয়া যাক। দেখুন এখানেও খুব সুন্দর সুন্দর কবুতর আছে। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, এই দাদার কাছেও ভালো ভালো কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন, সবই ফ্রেশ কোয়ালিটির পায়রা। দেখুন দাদা পায়রা আজকে দাম কি চলছে? কিছু পায়রা দেখাও তোমার। দেখুন এই দাদার কাছেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন এই জোড়াটার দাম কি রয়েছে?
1500।
মাত্র 1500 টাকায়। এটা কি কালদম পেয়ার?
হ্যাঁ,
দেখুন কালদম পেয়ার মাত্র 1500 টাকায়। দেখুন কবুতরগুলো একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর আছে। এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে এসে পেয়ে যাবেন। যেসব দাদা ভাইরা কৃষ্ণনগরে বিক্রি করে তাদের কাছ থেকেই পেয়ে যাবেন। দাদা এগুলো কি তোমার কিনা পায়রা না বাড়ির পায়রা?
কেনা পায়রা, কালেকশন করা।
এগুলো কিনা পায়রা তোমার? হ্যাঁ, বাড়িতেও তো অনেক পায়রা আছে,
হ্যাঁ, বাড়িতে পাকিস্তানি পায়রা, কামাগার, ট্যাডি, কাসুরি, আন্ধ্রা, মালবাই।
সব রকমই দাদার কাছে আছে।
দেখুন, এরপরে দেখাও এই জিরিয়া পায়রাগুলো বার করে দেখো। দেখুন এখানে দুটো কবুতর আছে খুবই। এটা কি কবুতর?
এটা জিরা পায়রা।
জিরা পায়রা। দেখুন এর দাম কি রয়েছে দাদা?
1200।
মাত্র 1200 টাকায়। দেখুন কবুতর দুটো দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর আছে।
বেচবো না বলছি, তা তোমার আবার
এই ধরনের কবুতর পেয়ে যাবেন কৃষ্ণনগর হাটে 1200 টাকা জোড়া।
ছাড়ো, পায়রা ছাড়ো, ওর কাছে দেখবো কেন পায়রা? তুমি
শুধু একটা ডানা দেখাও তো কবুতর একটু, একটা কবুতর একটু দেখাও একটু শখ করে।
হ্যাঁ,
দেখুন 1200 টাকার কবুতরের ফেদার দেখুন কত সুন্দর ফেদার গুলো, ডানা দেখি বোঝা যাচ্ছে পায়রা উড়বেই। পাঞ্জারা দেখুন। তাহলে এরপরে দেখা দাদা, চোখ তো দেখুন দেখালাম, তবু আর একবার তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এরপরে দেখাও, দেখুন এই পেয়ারটার দাম কি রয়েছে?
এই দুটো 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকায়।
1500।
দেখুন তারপরে আছে ওরা কতক্ষণ হবে?
4 পরের বাচ্চা এটা। 4 ঘন্টা,
ঘন্টা চারেক উড়বে।
3.5 4।
মাত্র 1500 টাকায় দেখুন এই ধরনের কবুতর পেয়ে যাবেন। তারপরে দেখাও দাদা, এরপরে দেখাও। দেখুন
আরে মুশকিল তো, তুমি কি বলছো? পায়রা দেবো না, বেচবো না পায়রা, বেচবো না পায়রা, তুমি কি করবো?
দেখুন
আমাদের পায়রা আমরা বেচবো না,
এর জোড়া কি দাম রয়েছে?
এই পায়রা দুটো 2000 টাকা দাম আছে।
দেখুন 2000 টাকা। ওরা কেমন হবে?
শীষে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা আছে, ঘন্টা চারে ঘোরা আছে। সেটিং পেয়ার, পোড়া পোড়া তামা পোড়া বিস্কুট বেরোবে বাচ্চা, একদম ফুল, নাহলে পায়রা রিটার্ন।
এর সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? ফুল ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বেচবো না।
ডিম বাচ্চা উড়া দুটোরই গ্যারান্টি আছে।
এরপরে ওই ওপরের কবুতর দুটো দেখা দিন কি কবুতর আছে, এই দুটো একটু বার করো।
হ্যাঁ দেখো
দেখুন এই এক জোড়া কবুতর, এটার দাম কি রয়েছে দাদা?
1200।
1200 টাকা। দেখুন এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন।
এটা সাহারানপুরি আছে, আর এটা হচ্ছে নর্মাল কালদমা জিরিয়া, ওই জিরিয়া আছে।
দেখুন দুটো কবুতরই খুবই সুন্দর কবুতর।
তুই ব্যাপারটা বুঝছিস না,
এর উড়া কতক্ষণ হবে?
ঘন্টা 3 4, নিজের উড়ানোর উপর কোয়ালিটি, নিজে যেমন উড়াবে তা।
ঘন্টা দিনের চারে। এবার দেখতেই পেলেন সব কবুতর দেখানো তো ধরে ধরে সম্ভব না। তারপরে এখানে কিছু কবুতর আছে, এই সবুজ কবুতর গুলোর দাম কি রয়েছে দাদা?
এক একটা একরকম দাম আছে।
তাও একটা আনুমানিক
800 1200 জোড়া।
800 টাকা 1200 টাকা জোড়া। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো, বলো আরেকবার বলো, আস্তে আস্তে বলো।
8597883418। 8597883418।
শুনতে পেলেন দাদার নম্বর, দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই ধরনের কবুতর দাদার কাছে পেয়ে যাবেন। দেখুন এটার দাম কি বললেন?
1200।
1200 টাকা। দেখুন এটা উড়া কতক্ষণ হতে পারে?
ম্যাড্রাস লাইনের ঘন্টা পাঁচেক ম্যাড্রাস পায়রা উঠবেই।
ঘন্টা পাঁচেক উঠবে।
ভালো লাইন আছে, আইস কোয়ালিটি দেখো, কোয়ালিটি।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। চলুন এরপরে যাওয়া যাক নেক্সট দাদার কাছে। ভিউয়ার্স এখানে যাই হোক খুবই সুন্দর সুন্দর পাখি কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। দেখুন প্রতিটা পাখির কোয়ালিটি দেখুন, এই ধরনের পাখি কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন। পাখিগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি আছে। দেখুন প্রতিটা পাখি কতটাই কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির পাখি আছে সবই। দেখুন দেখতেই পেলেন অসাধারণ অসাধারণ সব কালেকশন। এই দাদার কাছে সব রকমের কালেকশন আছে। এর আগের দিন এই দাদার কন্ট্যাক্ট নম্বর চেয়েছিলাম, তিনি বললো দেখো হাটে আসলেই দাদাকে পেয়ে যাবে। চলুন এরপরে দেখুন এখানে কত রকম ঘুঘু আছে দেখুন। তারপর দেখুন এখানে কিছু ভালো ভালো কালেকশন আছে শেষ বাজারে। দাদা ভালো আছো? এর আগে ভিডিও দিয়েছিলাম, তাতে কিছু কাস্টমার কি এসেছিল?
তোমার ভিডিওটা দেখলাম, কিন্তু মুখটা আমার আসে
তাই আজকে কিন্তু মুখ চলে আসবে, অসুবিধা নেই। আজকে পায়রা কি কি দামে দিচ্ছ?
আজকে দাদা 300 টাকার থেকে শুরু আছে।
300 টাকা থেকে শুরু। তোমার ওপরে যে খাঁচায় স্পেশালি যে পায়রা দুটো আছে এর দাম কি রয়েছে?
এর দাম দাদা 1000 টাকা দাম রেখেছি।
যদি কোনো বন্ধু দূর থেকে পাল্লা থেকে এই পায়রা দুটো নিতে কত নিতে পারবে?
100 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
100 টাকা ডিসকাউন্ট। এত সুন্দর কবুতর মাত্র 900 টাকায় দিতে পারবেন যারা দূরপাল্লা থেকে নিতে ইচ্ছুক। দাদা তুমি কি দূরপাল্লা যদি কেউ কবুতর নিতে চায় ডেলিভারি করতে পারবে?
হ্যাঁ, ডেলিভারি যেখানে বলবেন সেখানে, ডেলিভারি চার্জটা আলাদা।
আর ডেলিভারি চার্জ আলাদা, ডেলিভারি পসিবল আছে। তবে দাদা দেখাও, তোমার বললে 300 টাকা থেকে শুরু না কত থেকে শুরু? দেখুন 300 টাকা থেকে শুরু দাদার কবুতর। দেখুন কবুতরটা দেখুন মাত্র 300 টাকায় কবুতর। দেখুন ডানাটা দেখাও একটু, অসাধারণ ডানা। এর উড়া কতক্ষণ হবে?
ঘন্টা দিয়ে ঘোরা হবে।
ঘন্টা দিয়ে করবে, মাত্র 300 টাকায়। এরপরে দেখাও, দেখুন
এটা হচ্ছে জোড়া। হ্যাঁ,
এই এক জোড়া কবুতর। দাদা এটা কি দাম রয়েছে?
দুটো 600 টাকা মার্কেটে,
মাত্র দুটো 600 টাকা। দেখুন দাম দর হবে না, এই ধরনের কবুতর পেয়ে যাবেন।
দাম দর হবে না।
দাদার যদি হাটবার বাদ দিয়ে তোমার বাড়িতে যদি কেউ আসে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাবো।
হাটবার বাদ দিয়ে আসলে দাদার কাছে পেয়ে যাবেন। দেখুন দাদার কাছে দুটো ম্যাটরাজ কবুতর আছে।
এই দুটো আমার ঘরের। হ্যাঁ,
দেখুন দাদার ঘরের কবুতর দুটো তোমাদেরকে দেখাচ্ছে। কি দাম আছে দাদা?
দুটো 1500 টাকা দাম আছে।
মাত্র 1500 টাকা দাম আছে।
3.5 ঘন্টা মিনিমাম।
নর্মালি 3.5 ঘন্টা উড়বে।
তার নিচে যদি নামে পায়রা ফেরত এবং টাকাও ডবল রিটার্ন।
দেখুন টাকাও ডবল রিটার্ন এবং পায়রা ফেরত। দাদার ঘরের পায়রা বলে এতটাই গ্যারান্টি দাদা দিচ্ছে। দেখুন দাদার কাছে আজকে পায়রা তো সব একদম শেষের মুখে, তাও যে কটা আছে সবই দেখার মতো পায়রা আছে। দাদা নম্বরটা একটু শেয়ার করে দাও
8617369297।
আরেকবার, আস্তে আস্তে বলো।
8617369297।
শুনতে পেলেন দাদার কন্ট্যাক্ট নম্বর, এই নম্বরে দাদাকে যোগাযোগ করে নিতে পারো। আর প্রতি বৃহস্পতিবারে হাটে পেয়ে যাবেন। তাছাড়াও দাদা বললো তো ডেলিভারিও করতে পারবেন। বলুন যা যাক যা। তারপরে এখানে খাঁচায় কিছু কবুতর আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর আছে। দেখুন এখানে এই দাদা একটা কবুতর দেখছে। দাদা এই কবুতরের দাম কি চলছে? দাদা কবুতরের দাম কি চলছে আজকে? কিছু কবুতর দেখা দেখি। দেখুন এই দুটো সেট আছে, এর দাম কি রয়েছে দাদা?
জোড়া 1200 টাকা।
1200 টাকা জোড়া। দেখুন এত সুন্দর, একদম একই রকম দেখতে, এক ফ্রেশ, দুটো একই রকম। এই ধরনের কবুতর জোড়া নিতে যাও কালার মিলিয়ে তাদের জন্য
এটা আছে ছেলে, ডান হাতেরটা, বাঁ হাতেরটা মেয়ে।
মাত্র 1200 টাকায় এত সুন্দর কবুতর পেয়ে যাবে। ওরা কেমন হবে দাদা?
ওরা খেলা গ্যারান্টি এখানে 4 ঘন্টা ওরা আছে,
কতক্ষণ ওড়া হবে? 4 ঘন্টা ওড়া আছে, তার সঙ্গে খেলাও আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
কবুতরটা একদম সেট জোড়া। এরপরে জোড়া দেখাও।
হ্যাঁ,
দেখুন এখানে
ম্যাড্রাস পায়রা দুটো
ম্যাটারগুলোর দাম কি রয়েছে দাদা?
700 টাকা দাম আছে ম্যাড্রাস পায়রা।
মাত্র 700 টাকা দাম আছে কবুতরগুলো দেখুন।
এটা মাদা আছে, এটা নর।
হ্যাঁ দেখুন নটটা দেখুন, তবে একদম জোড়া। হাতি দেখেছেন পায়রা ডাকছে, কতটাই পায়রা ফিট আছে দেখুন। এটাই হচ্ছে সুস্থ পায়রার বৈশিষ্ট্য। আর কৃষ্ণনগর হাটে সবই সুস্থ পায়রা। যে আমি এত বড় হাট, দেখুন পায়রাগুলো দেখুন হাতেই ডাকছে কেমন। এ নিয়ে গেলে এক সপ্তাহ 10 দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। চলুন দাদা এরপরে দেখাও।
আর সব যা আছে সিঙ্গেল পায়রা আছে, যে একটা পশ্চিমা পায়রা আছে
এর দাম কি রয়েছে পশ্চিমাটা?
500 টাকা দাম।
মাত্র 500 টাকা দেখুন পশ্চিমাটা। দেখ এই ধরনের কবুতর সবই পেয়ে যাবেন দাদার কাছে। দাদার কন্ট্যাক্ট নম্বর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। দাদা তোমার নাম?
আমার নাম সৈকত মজুমদার,
সৈকত মজুমদার। তোমার বাড়ি?
বাড়ি বীরনগর, নদিয়া,
শ্রীনগর। কোন কোন হাটে বসা হয় বাইরে নিয়ে?
বীরনগর কৃষ্ণনগর।
তোমার নম্বরটা একটু শেয়ার করো।
9547429670,
আরেকবার একটু আস্তে আস্তে বলো।
9547429670।
শুনতেই পেলেন দাদার নম্বর। চলো এরপরে যাওয়া যাক। দেখ এখানে দুটো কবুতর দেখছি কি কোনো ভাই কি দাদা এনেছে। তো তোমার কবুতর নাকি এগুলো? চলুন এরপরে যাওয়া যাক। মামুনদার কাকা পায়রার দাম আছে কি চলছে? 200 টাকা পিস। এই কবুতরটার দাম কি আছে কাকা? হ্যাঁ সব কবুতর 200 টাকা দাম। এই ধরনের কবুতর কাকার কাছে 200 টাকায় পেয়ে যাবেন। কাকা তোমার নম্বরটা শেয়ার করবো একটু।
82 50 54 61 91।
শুনতে পেলেন? এই যে আপনি 200 টাকায় বললেন, দিতে পারবেন তো ভাইরা?
হ্যাঁ, 200 টাকায় দেবো।
নানি লোকে বলবে না যে কাকা গল্প দিচ্ছে, এটা যেন না হয়। শুনতেই পেলেন গল্প নয় কাকা অন ক্যামেরায় দরকার হলে কাকাকে ভিডিওটা দেখাবেন, যে বলবেন আপনি 200 টাকা বলেছেন দিচ্ছেন না কেন? দেখুন এই ধরনের কবুতর কাকার কাছে 200 টাকায় পেয়ে যাবেন। তারপরে আজকে মামুনদার খাঁচায় তো খুব ভালো ভালো কবুতর আছে।
হ্যাঁ, ওই কাছে ওইটা নাই, ওইটা নাই।
মামুনদা আজকে কি চলছে দাম? দেখ এই খাঁচায়ও প্রচুর কবুতর আছে, আর কবুতরের কালেকশনও খুব ভালো ভালো। দেখুন কবুতর গুলো খেতে দিয়েছে, কত সুন্দর খাচ্ছে দেখুন। এটাই হচ্ছে ফ্রেশ কবুতরের বৈশিষ্ট্য। দেখুন কি
500 টাকা করে দাম আছে। 5 ঘন্টা নিচে উঠলে পায়রা
না বলো,
এই যে এখানে টিপলা ম্যাট দেখা যায়, এখানে যে কটা আছে
এখানে যে কটা আছে কি দাম রয়েছে এগুলোর?
পার পিস 500 টাকা ফাইনাল দাম। হ্যাঁ,
পার পিস 500 টাকা করে ধরুন এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এদের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
দেখুন কৃষ্ণনগর হাটে 100% গ্যারান্টি দিয়ে পায়রা বিক্রি করছে, আর এতটাই গ্যারান্টিতে কৃষ্ণনগর হাটে দেখুন।
5 ঘন্টার নিচে যদি পায়রা ওড়ে পায়রা রিটার্ন আছে।
আর এগুলো দাদা,
এখন এক একটা এক রকম দাম আছে।
এগুলো গ্যারান্টি আছে নাকি নেই?
এখানে কিছু পায়রা গ্যারান্টি আছে।
এই লাল কবুতরটার দাম কি রয়েছে
এই লালটা 300 টাকা দাম আছে।
একটু দেখা, বার করে একটু লালটা
মুর্শিদাবাদ বেলডাঙ্গা পায়রা আছে, গেরোয়াজ শীষে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা আছে।
দেখুন।
এটা ভালো হবে না, এটা ভালো হবে। এই যে
এটা কত বললেন?
300 টাকা দাম।
মাত্র 300 টাকায় দেখুন কবুতরটা দেখুন,
আমি ফিক্সড রেটের দামটাই বলছি, যাতে কাস্টমারকে খাঁচাখাচি না করতে হয়।
দাম দর এখানে চলবে না। নিচে এই দুটো কবুতরের দাম কি রয়েছে?
এই দুটো জোড়া আছে, টিউবলারের জোড়া আছে, 1500 টাকা দাম আছে। হ্যাঁ,
মাত্র 1500 টাকা দাম আছে।
এই যদি 7-8 ঘন্টা না ওড়ে পায়রা রিটার্ন আছে।
দেখুন 7-8 ঘন্টা না হলে পায়রা রিটার্ন আছে। তারপরে এখানে এগুলো
এখানে এই দুটো জোড়া আছে, হ্যাঁ, ফিক্স রেট 1000 টাকা আছে। হ্যাঁ,
1000 টাকা ফিক্সড রেট আছে।
আর এই যে মদ্দা আছে, পশ্চিমা মদ্দাটা কালসিরা, এটা ফিক্স রেট 1000 টাকা আছে।
হ্যাঁ
হ্যাঁ, একটাই, ওটা ফিক্স।
একটা দেখুন এই ধরনের কবুতর পেয়ে যাবেন, এত সুন্দর কবুতর। আর কবুতরের 100% গ্যারান্টি থাকছে, তার সঙ্গে কবুতর না উঠলে কবুতর ফেরত, এটাই হচ্ছে মেন ব্যাপার। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
নাম্বারটা 70 28 40 99 42, 70 28 40 99 42।
হ্যাঁ বলো। হ্যাঁ আরেকবার বলো। শুনতেই পেলেন দাদার নম্বর, দাদাকে এই নম্বরে। আর দাদা তুমি আর কোন হাটে বসো?
আমি কৃষ্ণনগরে, বীরনগরে, বেথুয়া, এই তিনটে হাটে করি।
বেতুয়া হাট কি বারে হয়?
বেথুয়া হাট শনিবারে হয়,
শনিবারে। ওখানে কটা থেকে কটা পর্যন্ত হাট হয়?
সকাল 7টা 6টা থেকে শুরু হয়ে যায়, 6টা থেকে 10টা পর্যন্ত।
তোমার নাম? তোমার নাম?
গৌরাঙ্গ সরকার।
গৌরাঙ্গ সরকার। শুনতে পেলেন?
এবার কৃষ্ণনগর হাটটা আমার ফিক্স আছেই।
হ্যাঁ
এবার এখানে বেচা কেনার পর মাল থাকলে আর দুটো হাট করি, আর তোমাদের আশীর্বাদ যদি বেচা কিনা হয়ে যায় আর দু হাট করি না। আর বাড়ির থেকেও মাল বেচা কিনা আছে,
শুনতে পেলেন দাদা, এই ধরনের কবুতর এত সুন্দর গ্যারান্টি দিয়ে হাটে বিক্রি করছে, এটাই কিন্তু বড় ব্যাপার।
ঠিক আছে। আর যদি কেউ মনে করে বাড়ির থেকে মাল নেবো, বাড়িতে যাবে অ্যাভেলেবেল, যা থাকবে সব বিক্রি।
হ্যাঁ তোমার বাড়ি
প্রত্যেক রবিবারে মাল ঢোকে, ঠিক আছে। বাড়ি গিয়ে যেটা ইচ্ছা পছন্দ নিয়ে আসতে পারবে।
বাড়ি কোথায় তোমার বলো?
বাড়ি আমার কালনাঘাট মিউনিসিপ্যাল পার করি, কালনাঘাটের আগে আর কি, শান্তিপুর
যে দাদাকে শান্তিপুরে বাড়ি। যাই হোক, আমার বাড়ি থেকে মোটামুটি দাদার বাড়ি 4-5 কিলোমিটার দূরে, আমাদের শান্তিপুরেরই ছেলে।
এই মোবাইল নাম্বার দেওয়া থাকলে কন্ট্যাক্ট করবে। এই দেখো, এই যে মদ্দাটা ডাকছে, এই মদ্দাটা 1500 টাকা দাম রেখেছি।
হ্যাঁ
মাল ভাই মদ্দা আছে, হ্যাঁ,
এটা
মাল গ্যারান্টি আছে। হ্যাঁ,
মাত্র 1500 টাকায় দেখুন মালবাহী মাত্রা দেখুন।
5 ঘন্টা যদি না ওঠে পায়রা রিটার্ন আছে, অসুবিধা নেই।
দেখতেই পাবেন। চলুন এরপরে মামনদার কাছে যাওয়া যাক।
কোনো ভরসা দিয়ে পায়রা কিনবে, পয়সা দিয়ে পায়রা কিনবে, পায়রা উড়বে না, উড়াতে পারছে না, পায়রা রিটার্ন করবে, পয়সা নিয়ে চলে যাবে। ব্যবসা করছি আমি, লস খেলে আমি খাবো, তোমরা পোষো, তোমরা সব করো।
শুনতে পেলেন? দেখুন দারুণ দাদা একটা কথা বলেছে যে
পয়সা দিয়ে জিনিস কিনবে, লস কেন করবে?
হ্যাঁ
এইবার দেখো আমি তোমার আর একটা কথা বলি, পায়রা কিন্তু সবই আমার কিনা পায়রা। আমি তোমাদের আশীর্বাদে অভিজ্ঞতা অনুযায়ী বলি। এবার তারপর যদি পায়রা কোনো সময় ফল্ট হয় আমি রিটার্ন নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ।